আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো 24-এর শেষ রান্না 25 উপলক্ষে। দেখুন 100 মানুষের রান্না করছিলাম। তো এখানে রান্না হবে তিহারি, এজন্য মুরগির মাংস ভেজে নেব সুন্দর করে। মশলাগুলো দেখুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং কিছুটা পেঁয়াজ কুচে নিয়েছি। এখানে সয়াবিন তেল আছে 3 লিটার। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকুন। 24-এর শেষ রান্না। তেজপাতা, বাদাম, কাঠবাদাম, জয়ফল, জয়ত্রী, কিশমিশ, এখানে আছে এলাচ, দারুচিনি, লং, লবঙ্গ যেটা। এরপরে আছে আলু বোখারা, সাহা মরিচ, ঘি 200 গ্রাম, শাহি জিরা, বিরিয়ানি মশলা 2 প্যাকেট, চিনি আছে 300 গ্রাম, পাউডার দুধ 1 প্যাকেট। তো রান্না করার জন্য এখানে আমরা কড়াইতে তেল দিয়েছি। এবার মাংসগুলা অল্প অল্প করে ভেজে নেব। 15 কেজি মাংস এবং 18 কেজি চাউল রান্না হবে বর্ষবরণ উপলক্ষে আজকের এই আয়োজন। তো মাংস ভাজা শেষ হয়ে গেছে, দেখুন পুরাটা ভাজা হয়নি, অল্প অল্প করে ভেজে নিয়েছি। তো এবার মাংসটা রান্না করে নেব। এর জন্য কড়াইতে তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি এবং এলাচ, দারুচিনি, লং দিয়ে দিচ্ছি। তো আজকের রান্নাটা মূলত 24-এর শেষ রান্না এবং 25 উপলক্ষে। তো কড়াইতে এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, একে একে দিয়ে দেব।
তো পেঁয়াজটা দেওয়ার পরে কিছুক্ষণ জ্বালিয়ে নেব, নেওয়ার পরে তারপরে বাকি মশলাগুলো দেব। দেখুন মাংসটা ভেজে রেখেছি এবং মাংস ভাজার তেলটাও উঠিয়ে রেখেছি, ওটা পরে দেব পোলাওতে। তো এভাবে করে আপনারা রান্না করে খেতে পারেন, অনেক মজা হবে।
একটা লোক দাওয়াত দিন এইভাবে খেতে হবে।
দেখুন বন্ধুরা মশলাগুলা।
এটা তো এই খাওয়া যাবে না, অতটা মশলা না।
তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে। তো রান্নার কাজ আসলে ধৈর্য ধরে না করলে রান্নাটা ভালো হয় না, ধৈর্য ধরে করতে হবে সময় লাগলেও।
লাফালাফি করতে বান
তো সবগুলো মশলা রেডি আছে, অপেক্ষায় ছিলাম কখন পেঁয়াজটা ভাজা হয়।
বড়
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার সব মশলাগুলো ওখানে দিয়ে দেবো হাফ হাফ করে, বাকিটা পোলাওতে দেব। তো সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ভাজার পরে এখানে শুকনো মরিচের গুঁড়া দেব। দেখুন বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ওখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাংস। এরপরে দিয়ে দেব 1 কেজি টক দই এবং বিরিয়ানি মশলাটা এবং অল্প কিছু টেস্টি সল্ট দিব। দিয়ে জ্বালানো হয়ে গেছে, আমার মাংস রান্না করা হয়ে গেছে। এবার ডেক বসিয়ে দিলাম পোলাও রান্না করার জন্য। দেখুন মাংস ভাজার তেলটাও দিয়ে দিচ্ছি। এবার একে একে মশলা, যে হাফ মশলা রেখেছিলাম, হাফ মাংস রান্না করেছি এবং বাকি হাফ এবার দিয়ে দেবো এখানে,
আমার আব্বু তো আমাদের
সবগুলো দিয়ে দেব।
তো মশলাগুলো দেওয়ার পরে এবার দিয়ে দিলাম যে কুচে রাখা পেঁয়াজটা। তারপরে পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে আসলে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম।
আমার সারি খায় আমার
মশলাটা হয়ে গেছে, এবার ওখানে দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে এরপরে কিছুটা কাঁচামরিচ দিয়েছি এবং পাউডার দুধটা গুলে ওখানে দিয়ে দিয়েছি। পানিটা বলক চলে আসলে এখানে চাউল দিয়ে দিলাম 18 কেজি।
আর বোন আছে
তো চাউলটা ফুটে আসলে দিয়ে দিলাম মাংস। মাংস দেওয়ার পরে দেখুন নামিয়ে দমে রেখেছিলাম 30 মিনিট।
500 টাকা।
30 মিনিট পরে দেখুন আমাদের রান্নাটা আজ কত সুন্দর হয়েছে, একবারে লোভনীয় একটি কালার এবং খুব সুন্দর স্বাদ হয়েছে, খুব মজা হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।